বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি আজকে তোমরা সকলে খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে আমাদের এই গপু মহারাজ আজকে যাবে ছাদে স্নান করতে। তো আজকে খুব ঠান্ডা পড়েছে, তো সেই কারণে আমার গোপু সোনাকে নিয়ে যেতে হবে ছাদে স্নান করানোর জন্য। তো রোজ রোজ ঘরে স্নান করে ঠান্ডার মধ্যে, তো আজ ভেবে নিয়েছি আমার গোপু সোনাকে ছাদে নিয়ে যাবো স্নান করার জন্য। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে পরে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার R subscribe করতে কিন্তু ভুলো না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমাদের গোপু মহারাজ যাচ্ছে ছাদে স্নান করতে।
তো বন্ধুরা, এই দেখো ঠাম্মি নিয়ে চলে এসেছে ছাদের মধ্যে। এখন আমিও স্নান করে রেডি হয়ে গেছি, আর ঠাম্মি এখন গপুকে স্নান করাচ্ছে। এমনিতেও এতদিন ঠান্ডা জলে স্নান করানো হতো, তবে এখন যেহেতু খুব ঠান্ডা পড়ে গেছে, তো সেহেতু মা ছাদের মধ্যে একটা গামলার মধ্যে জল দিয়ে দেয়, রোদে সূর্যে রোদে থাকলে জলটা গরম হয়ে যায়। তো এখন গপু স্নান করছে, তোমাদের আমি দেখাচ্ছি। এই যে আজ প্রথম গপু ছাদের মধ্যে স্নান করছে। আর এত ঠান্ডা পড়েছে যে আমাদের এখন সবারই প্রায় ঠান্ডা লেগেছে খুবই, আমার তো খুবই ঠান্ডা লেগেছে। এখন গপু স্নান হয়ে গিয়েছে, এবার গপুকে মুছে ধুয়ে গেছে। এখন ঠাম্মি একটা গামছা দিয়ে, গপুর একটা গামছা আছে, ছোটো গামছা, কুচি গামছা গপুর মতোই, ওই গামছা দিয়ে মুছে দিচ্ছে গা। তোমরা কারা কারা গপুকে ছাদের মধ্যে স্নান করো অবশ্যই কমেন্টে জানিও। আমরা 12টার দিকে গপুকে স্নান করে দিই, তবে আজকে একটু লেট হয়ে গেছে, আজকে তাও 12:30 বেজে গেছে, 12:30 একটা মনে বেজে গেছে, আমি ঠিক ওই দিকে তাকাইনি, তবে 12টার বেশি বাজে এখন। গপুর স্নান করানো হয়েছে, এবার গপুকে একটা জামা পরাবে, দিয়ে তারপরে গপুকে গপুর জায়গায় মানে সিংহাসনে নিয়ে যাবে, নিচে নিয়ে যাবে। এখন রোদ উঠেছে, তাও ওপরে স্নান করার পরে একটু রোদে বসে থাকলেই ঝরঝরা হয়ে যায় একদম। গপুকে খুব সুন্দর লাগে দেখতে এখন। এখনও গপু সিঙ্গার করা বাকি আছে, তারপর গপুর মুখটাও দেখানো হবে। এবার গপু চলে যাচ্ছে, গোপু চলে এসেছে নিচে। এবার গোপু যাবে গোপু সিংহাসনে। চলো দেখা যাক। এই গোপু এখন গোপুর এখন যেহেতু শীতকাল, তো সেক্ষেত্রে মা গোপুর ব্ল্যাঙ্কেট কিনেছে। গোপু আমাদের বাড়িতে এসেছে এখন 1 বছর হয়নি, তো যদিও আমাদের বাড়ি আসার পর গোপুর প্রথম শীতকাল এটা, তো গোপুর জন্য সোয়েটার, হাত মোজা, টুপি এগুলো কিছু কেনা ছিল না, তবে ধীরে ধীরে মা যা তো বানিয়েছে আর কিনেছেও। এটা হচ্ছে গোপুর ব্ল্যাঙ্কেট, আর ওই যে গোপুর সোয়েটার পরানো হচ্ছে এখন। আর গোপুর খাটের মধ্যে গোপুর সিঙ্গার, কিছু সিঙ্গার রাখা আছে আর টুপি রাখা আছে। আর এখন গোপুর ফ্যান চালানো হয় না, যেহেতু শীতকাল, এই কারণে ফ্যান চালানো হয় না। দেখতে পাচ্ছ গোপুকে এখন বসিয়ে দিয়েছে। এবার গোপুকে দুপুরবেলা করে ভোগটা দিয়ে দেবে ঠাকুর। আর এদিকে আমাদের সাইডে আছে হচ্ছে এই ঠাকুরগুলো, এই যে লক্ষ্মী ঠাকুর আছে, রাধাকৃষ্ণ আছে, লোকনাথ, শিব ঠাকুরও আছে, আর ওপরে জগন্নাথ ঠাকুর আছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে তোমাদের অবশ্যই তোমরা কমেন্টে জানিও, লাইক করো, শেয়ার করো। এখন গোপুর দুপুরবেলা ভোগটা লাগানো হবে। আর এদিকে গোপুর কয়েকটা ঘটি বাটিগুলো এটাতে রেখে দেওয়া হয়েছে, কারণ ধুয়ে নিয়ে আসার পরে জল থাকে তার মধ্যে, এই জন্য আমি পুকুরে রেখে দেয়। আর এগুলো দিয়ে সব, আর ওগুলো দিয়ে গোপুর খাবারগুলো রাখা আছে, আর ওর পাশে গোপুর খাবার রাখা আছে। আর গোপুকে এখন পাগড়ি পরানো হয় না, তাই গোপুকে এখন টুপি পরানো হয়। আর আগে এখন বাইরে গোপুকে নিয়ে তেমনটা বেরোনো হয় না, ওই ছাদের মধ্যে থেকে আমাদের ঘর পর্যন্তই।
ওই তো দিয়ে নিলাম, কিছু নিয়ে আসিনি, কলা ফলা কিছু নিয়ে আসিনি। কি করে ভিডিওটা বানাচ্ছিস? ঠিক করে বানা। বস একটু নিয়ে হয়ে বস, উঁচু থেকে নিচে হচ্ছে তো, নিচে বস একটুখানি, নীল ডাউন,
করো ভিডিও। তো গরম অবশ্য আমার মানে মাথা মাথা বিয়ে হয়ে 5 না করছে, পড়ে যাচ্ছে মাথা থেকে।
নীল ডাউন হয়ে বস।
নিয়ে ডাউন। তোমার গোপুর কাছে নিয়ে দেখাচ্ছি।
দেখতে পাই।
শশা।
তো এই যে আমার গোপু দুপুরে ভোগ লাগানো হয়ে গেছে। আজকে দুপুরবেলায় স্নান করলো ছাদে, ছাদ থেকে এসে ভোগ পেলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে একটু রাধে কৃষ্ণ লিখে যেও। তো চলো টাটা, বাই বাই, পরে ভিডিও নিয়ে আসছি।